ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন আমি জাতির কর্ণধার সরতাজ ওলামাই কারাম সম্বন্ধে দু একটি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাফাররাকু। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা বিশেষ করে ওলামাই কারামের যত মজমা হয়, যত মিটিং মিছিল হয়, সব জায়গায় এই আয়াতই পড়ে থাকে। ওয়ালা তাফাররাকু শব্দটা সবাই বলে, বলার পরেও কেন এক হয় না সেটা নিয়ে আমি অনেক চিন্তিত। আমি জাতির উদ্দেশ্যে বলবো, জাতির জাতির সেরতাজ, জাতির কর্ণধার ওলামাই কারামের উদ্দেশ্যে বলবো, আমরা যেন এক প্ল্যাটফর্মে এসে বিভিন্ন সময় যখন ইসলামের প্রতি কোনো আঘাত আসে, ইসলামকে কোনো আঘাত করে কথা বলে, অথবা কোরআনের ভিতরে কোরআনের বিষয়ের জন্য কোনো আঘাত করে কথা বলে, তখন আমরা সকলে এক প্ল্যাটফর্মে চলে আসি। কোনো মাসালা সম্বন্ধে, কোনো মাদ্রাসা সম্বন্ধে, কোনো মসজিদ সম্বন্ধে যদি কেউ কথা বলে, কোনো আঙ্গুল তুলে, তো আমরা ওই আঙ্গুলকে ভেঙে দেওয়ার জন্য সকলে একমত হয়ে যাই। আমরা শাপলা চত্বরে এক হয়েছিলাম, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে এক হয়েছি, আমরা ইংরেজ খেদাও আন্দোলনে এক হয়েছিলাম। আমার প্রশ্ন, আমরা যদি ওই বিষয়ে এক হতে পারি, তো আমরা রাজনীতি প্ল্যাটফর্মে কেন এক হতে পারবো না? সেজন্য আমি সকল ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আমি নগণ্য আপনাদের করজোর হাতে বলছি, আমরা যেন এক প্ল্যাটফর্মে এসে আমরা কি করতে পারি, ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দেশের রাজনীতিকে, হ্যাঁ চলমান রাজনীতি, হ্যাঁ এবং তন্ত্রমন্ত্র রাজনীতিকে বের করে নিয়ে কোরআনের রাজনীতিতে পরিণত করতে পারি। আর এটা ওই সময় সম্ভব হবে যখন আমরা সমস্ত ওলামায়ে কেরাম এক হতে পারবো। হ্যাঁ, আমরা যখন সমস্ত ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে চলে আসবো, অটোমেটিকলি এখানে তন্ত্রমন্ত্রের রাজনীতি চলে যাবে, ইসলামী রাজনীতি কায়েম হবে, খেলাফত প্রতিষ্ঠাতা হবে। আর খেলাফত প্রতিষ্ঠা হওয়ার জন্য একমাত্র শর্ত হলো ওলামায়ে কেরাম এক হওয়া, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হওয়া। ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ছাড়া, ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসা ছাড়া এই বাংলার জমিনে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, এই বাংলার জমিনে কোনোদিন খেলাফত কায়েম হবে না, এই বাংলার জমিনে কোনোদিন ইসলামের শাসন ব্যবস্থা কায়েম হবে না। এর জন্য দায়ী থাকবে ওলামায়ে কেরাম। এর জন্য আমি সকলকে উদারত আহ্বান রাখবো, আমরা যেন সকলেই এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে পারে। আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।